আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমাকে কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন, সেই কমেন্টের ভিত্তিতে আপনাদেরকে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। অজান্তা কথা কমেন্ট করেছেন, ভাই বাচ্চাকে 2 থেকে 3 ধরনের ঔষধ একসাথে পানিতে গুলিয়ে খাওয়ানো যাবে? অবশ্যই খাওয়ানো যাবে, তবে কিছু কিছু মেডিসিনের ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। সেটা হচ্ছে, যখন আপনারা সকালে পিএইচ ব্যবহার করবেন, পিএইচ ব্যবহার করার ক্ষেত্রে সেই মেডিসিনের সাথে কোনো ঔষধ না মেশানোটাই ভালো। এছাড়াও ভিনেগার ব্যবহার করলে ওষুধের কার্যকারিতা কমে যায়। সুতরাং আপনারা যারা ভিনেগার ব্যবহার করেন 2+-এর পরিবর্তে খাদ্যের অতিরিক্ত টক্সিন কাটানোর জন্য, তারা অবশ্যই ভিনেগারটি আলাদাভাবে ব্যবহার করবেন। এছাড়া সকল অ্যান্টিবায়োটিক অথবা মাল্টিভিটামিন একসাথে ব্যবহার করা যায়, তবে একসাথে ব্যবহার করা গেলে যে আপনি সব একসাথে ব্যবহার করবেন তা কিন্তু নয়, বুঝে শুনে ব্যবহার করবেন। আচ্ছা, ফার্মিং উইথ শারমিন কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ আমিও ব্যবহার করে ভালো উপকার পেয়েছি। উনি পিএইচ এর কথা বলেছেন, উনি পিএইচ ব্যবহার করে ভালো উপকার পেয়েছেন সেটা আমাদেরকে জানিয়েছেন। এখানে এমডি মেহেদি হাসান কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমার ব্রয়লার মুরগির বয়স 26 দিন, কিন্তু মুরগিগুলো অনেক ছোট বড়, এর কি সমাধান ভাই যদি একটু বলতেন। এ ধরনের সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। আপনার মুরগির সাইজ ছোট বড় থাকবে, এটার জন্য হয়তো আপনার মুরগির ক্যাটাগরি করাটা সঠিকভাবে হয়নি, আর মুরগির ব্রোডিংটা সঠিকভাবে নাও হতে পারে, কিংবা আপনি যে জায়গা দিয়েছেন, যে জায়গায় মুরগি পালন করছেন সেই জায়গার ঘনত্বটা বেশি হয়ে গিয়েছে, অথবা আপনার লিটার ম্যানেজমেন্টের সমস্যা ছিল, মানে আপনার টোটালি একটা ঝামেলার কারণে এ ধরনের সমস্যাগুলো হয়েছে, এটা আপনাকে বুঝে নিতে হবে। এ ধরনের সলিউশনের জন্য আমি যে কথাগুলো বলেছি এগুলো যদি মেনটেনিং করে চলেন তাহলে আশা করি এ ধরনের ছোট বড় সমস্যাটা কিছুটা হলেও সমাধান করতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কমেন্ট দেখেছি, সামিরন মন্ডল কমেন্ট করেছেন, ভাই অ্যান্টারাইটিস রোগের চিকিৎসা বলেন। আচ্ছা, অ্যান্টারাইটিস হলে লিভারের কার্যক্ষমতা কমে যায়, তাই লিভার টনিক খাওয়াতে হবে এবং কি টক্সিন বাইন্ডার খাওয়াতে হবে। দুপুরের পানিতে প্রোটক্স আপনারা ব্যবহার করতে পারেন, সেজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনারা লিভার টনিক ব্যবহার করবেন সেই লিভার টনিকে যেন ভিটামিন B1 B2 না থাকে, কারণ ভিটামিন B1 B2 থাকলে আপনার মুরগির পায়খানাকে আরও পাতলা করে দিবে, সেক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হয়ে যেতে পারে। এছাড়া সকালের পানিতে পিএইচ ব্যবহার করবেন, নিউমাইসিন ব্যবহার করবেন, অ্যামক্সিসিলিন ব্যবহার করবেন। দুপুরের পানিতে টক্সিন বাইন্ডারের সাথে জিঙ্ক ব্যবহার করতে পারেন। আশা করি তাহলে সমাধানটি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বেশি বেশি করে কমেন্টস করুন, যদি কমেন্টসের উত্তরের ভিডিওগুলো পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।